তুই আর ভাই কাতার প্রবাসী এত তো আলাফানি তারা শোনা বুঝলাম তারা আড্ডা বন্যায় একা করি নে। হ্যাঁ তুই আর শুক্র ভাই দীর্ঘদিন ধরে কাতার দাসী আদারা মোর ফাইদের মতো হ্যালো হইলে মত্তর ও জানো ও মনে হইলে মতো দুনিয়া আর চারটা হয়ে যাবে, কিন্তু তারা যে আর আর ওয়াইটিং রাখি আর আর দা আর আর মাথান রুম রাখি বড় হে বেলাই, কিন্তু এই জিনিস তারা আর বোঝাই নেই। তুই আর ভাই শুক্র লইও এন্ডিলে ওকে বেমিনারি আলিয়া বডিলার আর বলে নাম্বার হলেও হো দিতাম সমস্যা নাই। তুই যাক আর ভাই কি হত দে তুই যাক আর আফা তারা যারা আছেন আর আমার থইন্দ জীবন লই এইলে ফুতল খেলা না হাইয়, কারণ জিয়া নাগাত আর ভাই শুক্র হাইয়ে এন্ডিল লাগাছেন আর রেডিওর ফোন না হাবান আমরা এভাবে সতর্ক হয়ে যাই। তুই আর ভাই শুক্র কি হস আইয় আই একজনের বিশ্বাস করি দিলাম রে মন না। শুক্র ভাই ওই মন্নানের জায়গা নবই আলিয়া ডুবে ওটা আলিয়া বুটির খেলা বসিয়ে দুই সঙ্গে আজ ইয়ে জায়গা দিলে তত বক সাইজ কিছু হইতে দিতাম। ইবা সিরা তেনার মতন বুকানে গইল রে হানা মারি ফিরি তীর কাওয়া। আপনার কিছুদিন তার আর আঘাত করি নিয়ে শুধু একমাত্র কি দিতে বোধ ফতারা না করে দুঃখ দিতে বোধ। তুই যাক আর ভাই শুক্র জিয়া আঘাত হইয়ে এন্ডিল লাগাছেন আর কি আর হাবা আর আফানি ধরে লাগাত আর কি আর হইতো জিয়া আর ভাই হইতে যাক। আই এক নারী রে বিশ্বাস করি দিলাম রে মন্না, এক নারী রে বিশ্বাস করি দিলাম রে মন্না। এই বেসিরা তেনার মতন বুকান, এই বেসিরা তেনার মতন বুকান গইল রে হানা হান মারি ফিরি তীর কামান, ও মারি ফিরি তীর কামান, ও মারি ফিরি তীর কামান।
আর ভাই কষ্ট নদে দুঃখ নদে যা ভাইজি ভালোবাসে গিয়ে দে তো অন্তত কিছু করে নিয়ে দুই হতাশ করে দিতে নাই না ভাই। তো আর ভাই কি হচ্ছে?
ও বেঈমান রে, আই এত যতন করি যদি ফাইক পশু ফাইতাম উগা ফাইক পশু ফাইতাম।
ধন্যবাদ।
ও বেঈমান রে, আই এত যতন করি যদি ফাইক পশু ফাইতাম উগা ফাইক পশু ফাইতাম। আরে এই ফাঁকিও তোর মতো, এই ফাঁকিও তোর মতো নহইতো বেমান, মারলি ফিরি তীর কামান, ও মারলি ফিরি তীর কামান। এক নারীকে বিশ্বাস করে দিলাম রে মন্নান, একজনরে বিশ্বাস করে দিলাম রে মন্নান। ইবা সিরা তেনার মতন বুকান, ইবা সিরা তেনার মতন বুকান গইল রে হানা হান, মারি ফিরি তীর কামান, ও মারি ফিরি তীর কামান।
আর আফানি তারার হই জীবনত ফান্না হাই সিগারেট না হেন দিলে গো মানুষের নেশা করব নিতে দুনিয়ার কিছুর প্রয়োজন নয়, শুধু একমাত্র ঘুমাই হওয়া হষ্ট দিলে যাবে এলি না। তুই নিলে আর ভাইয়ের মতো আরোগ্য প্রেমিক এন্ডিলে যে তো হষ্ট তুন অভিমান করি মন দুঃখ মুসাইন্য পারি ফান হার সিগারেট হার নেশা হার তার দিন আর ঘুমাই হওয়া হতে হতে হই আর তাকে কিছু না হয়ে যান। অনেকে ফান কাহন সিগারেট কাহন নেশা কাহন তখন আর ভাই কি হয়?
ও বেমান রে, আই তোর বিরহে নেশা ফানি গরি রে তুফান, আই গরি রে তুফান।
ও বেইমান রে, আই তোর বিরহে নেশা ফানি গরি রে ধূমপান, ও বেইমান গরি রে ধূমপান। আর বুক সিরি সাগ হইছে না, আর বুক সিরি সাগ হইছে না, কলিজা ওই রে হান হান, মারলি ফিরিতির কামান, ও মারলি ফিরিতির কামান। একজনরে বিশ্বাস করি দিলাম রে মনান, একজনরে বিশ্বাস করি দিলাম রে মনান। ইবা সিরা তেনার মতন বুকান, ইবা সিরা তেনার মতন বুকান গইল রে হান হান। মারলি ফিরিতির কামান, ও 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 মারলি ফিরিতির কামান।